এই বিশাল কোরআন মাজিদে আছে কি? বিশাল কোরআন মাজিদে মূলত তিনটি পয়েন্ট। তার একটি হচ্ছে ক্ষমতা, শুধু ক্ষমতা। যেখানে সেখানে পাতায় পাতায় আল্লাহ বলছেন আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। যেখানে সেখানে বলছেন নমুনাবিহীন আমি আকাশ সৃষ্টি করেছি, তার আকাশ দেখে আমি আকাশ তৈরি করিনি। নমুনাবিহীন আমি জমিন সৃষ্টি করেছি, কারো জমিন বানানো দেখে আমি এই জমিন সৃষ্টি করিনি। কে পারে আকাশ তৈরি করতে, কে পারে জমিন তৈরি করতে, কার এমন ক্ষমতা আছে? আল্লাহ তাআলা নিজের ক্ষমতা পৃথিবীর মানুষের কাছে, জিনের কাছে পেশ করতো। কথায় কথায় আকাশ আর জমিনকে তিনি ব্যবহার করেছেন। পারে কি কেউ আকাশ বানাতে? পারে কি কেউ জমিন বানাতে? পৃথিবীর জিন ইনসানের কোনো লাগালের ভিতরে আছে কি? কে মালিক আকাশের, কে মালিক জমিনের? ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন আকাশ আর জমিন। ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন চন্দ্র সূর্য কিভাবে আসে, কিভাবে যায়, কিভাবে আসে, কিভাবে যায়, কে ঠেকাতে পারে তাকে, কে বানালো তাকে, কিভাবে চলে সূর্যচন্দ্র। নিজের ক্ষমতা দেখাতে গিয়ে পাতায় পাতায় স্থানে স্থানে পেশ করেছেন চন্দ্র সূর্যের কথা। নিজের ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন রাত দিনের আসা যাওয়া, কিভাবে আসে রাত, কিভাবে আসে দিন, কিভাবে চলে যায় রাত, কিভাবে চলে যায় দিন। কেউ কেন ঠেকাতে পারে না? কারো কথাতে চলে না কেন? কেউ কেন নিজের মতো চালাতে পারে না? কে পারে? যে পারে তিনি হচ্ছেন আল্লাহ। যিনি পারেন চালাতে তিনি হচ্ছেন আল্লাহ। রাত দিনকে দেখিয়ে দেখিয়েছেন আমার ক্ষমতা আছে, এই কাজ পৃথিবীর কোনো মানুষ, কোনো জিন করতে পারে না। নিজের ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন যে জমিনে কোনো ঘাস পাতা ছিল না, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছি, একেবারে অনাবাদ জমিতে ঘাস উৎপাদন করেছি, অনাবাদ জমিতে শস্য উৎপাদন করেছি। কে পারে ঘাস উৎপাদন করতে? কে পারে জমিনে শস্য উৎপাদন করতে? পৃথিবীর মানুষ শুনে রেখো, যে জমিনে কিছুই ছিল না সেখানে পানি দিয়ে যদি আমি ঘাস গজাতে পারি, তাহলে তুমি হাড় হাড্ডি তোমার মিশে গেছে, কিছুই যদি না থাকে তবু আমি তোমাকে পুনরায় সৃষ্টি করতে পারি।
তোমার আগের সৃষ্টির চেয়ে পরের সৃষ্টি জটিল নয়। কেন তুমি বুঝলে যে আমি মাটিতে যখন গলে যাব কিছুই থাকবে না, তখন আমাকে কি আল্লাহ বানাতে পারবে? এটা তুমি কেন বুঝলে? আমি অনাবাদ জমিতে বৃষ্টি দিয়ে যদি ঘাস গজাতে পারি, তাহলে তোমাকেও আমি পুনরায় মানুষ বানাতে পারি। আর যেদিন আমি তোমাকে তৈরি করেছি সেদিন আমি নমুনা ছাড়াই তৈরি করেছি। তোমার চোখ কোথায় দিতে হবে, নাক কোথায় দিতে হবে, হাত কোথায় দিতে হবে, আমি কারো দেখে বানাইনি, আমি নিজে নিজেই তৈরি করেছি। এবং কোটি কোটি মানুষ কেউ কারো সাথে মিলাতে পারবে না। সবাই ভিন্ন ভিন্ন ধরনের রূপ চেহারা নিয়ে দুনিয়াতে এসেছে, এটা আমি পারি, পৃথিবীর কেউ পারে না। ক্ষমতা দেখাতে গিয়ে তিনি বলেছেন, তোমরা ইতিহাস করে দেখতে পারো, আমি নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি, আমি আদ জাতিকে ধ্বংস করে দিয়েছি, সামুদ জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। কোন শক্তিশালী জাতিকে ধ্বংস করতে আমি ভয় করি না। ওয়ালা ইয়াখাফু উকবাহা, তারা কি আমার বিচার করবে? আমি কোনো জাতিকে ধ্বংস করলে কি তারা আমার পাল্টা বিচার করতে পারে? এই ভয় আমি করি না, এরকম কোনো আশঙ্কা আমার মধ্যে নেই। আমি তোমাদের চেয়ে শক্তিশালী জাতিকে সৃষ্টি করেছি, ধ্বংস করেছি। লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীতে আমি তাদের মতো শক্তিশালী কোনো জাতি সৃষ্টি করিনি। যারা ছিল আদ, যারা ছিল সামুদ, যারা ছিল ফেরাউন, কত শক্তিশালী জাতি ছিল তারা, আমি তাদেরকে মাটির নিচে ভূগর্ভে চাপা দিয়ে দিয়েছি। আমি ঝঞ্ঝা ঝড় বৃষ্টি দিয়ে ঝড় বৃষ্টি দিয়ে তাদেরকে আমি ধুলা ধুলা করে দিয়েছি। আমি শক্তিশালী জাতিকে সাগরে ডুবিয়ে দিয়েছি, কেউ আমার কিছু করতে পারেনি। তার নাম আমি একক ক্ষমতার অধিকারী, আমি আল্লাহ। যেখানে সেখান তিনি দেখাচ্ছেন আমার নাম আজিজ, আমি পরাক্রমশালী, আমার নাম হাকিম, প্রজ্ঞাময়। কিভাবে করা লাগবে, কাকে কখন ধ্বংস করা লাগবে, আমি তা ভালোভাবেই বুঝি। মাঝে মধ্যে বলছেন ওয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান, সব কিছু করতে পারেন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি তো সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো, তুমি পরাক্রমশালী, তুমি আজিজ, তোমাকে কেউ ঠেকাতে পারে না। পুরো কোরআন নিজের ক্ষমতা দিয়ে ভরে ফেলে দিয়েছে। এরপরে যেটা দেখিয়েছেন সেটা হলো, তিনি বলছেন আমার নাম গাফুর, আমি ক্ষমা করতে পারি। আমার নাম রাহিম, আমি দয়া করতে পারি। আমার নাম গফফার, আমি খুব বেশি বেশি ক্ষমা করতে পারি। আমার নাম রাউফ, আমি প্রেমাময়। মানুষ একটু কিছু বললে আমি তার দিকে লাফ দিয়ে যাই।
ও যত আগায় আগিয়ে আসে আমার দিকে, আমি তার চেয়ে বেশি আগিয়ে যেতে পারি। যাই আমি, আমার নাম অদুদ, আমি হচ্ছি প্রেমময়। আমার নাম রাউফ, আমার নাম অদুদ, আমার নাম রাহিম, আমার নাম রহমান, আমার নাম গাফুর, আমার নাম গাফফার। পুরো কোরআন মাজিদকে পাতায় পাতায়, পৃষ্ঠে পৃষ্ঠে, লাইনে লাইনে তিনি গাফুর আর গাফফার আর রাহিম আর রহমান দিয়ে ভরে ফেলেছে। জাতি বড় নেমুক হারাম, কেউ একদিন পড়া বোঝা প্রয়োজন মনে করে না। যারা কিছু পড়েছে তারা বড় চাকরি করে, বউ নিয়ে আনন্দে খায়, দিন কাটায়, কোনোদিন একটু পড়া প্রয়োজন মনে করে না। সুন্দর করে বাড়িতে সাজিয়ে রেখেছে, কত প্রয়োজনীয় জিনিস তা নিজেও জানে না। তবে মনে করে কোরআন মাজিদ মানে সম্মান করা লাগে, তাই কাপড় দিয়ে জড়িয়ে সাজিয়ে উঠিয়ে রেখেছে। তা তার কত প্রয়োজনীয় তার জানা নেই। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, তিনি যে বসো। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকছে, একটু ধৈর্যের পরিচয় দেন। আমিও অনেক কষ্ট করে এসেছি। গত রাতে দিনাজপুর হাসেমপুরে ছিলাম। আমি দিনাজপুর হাসেমপুর থেকে বাড়ি গেছি, প্রতিষ্ঠানে ক্লাস নিয়েছি, প্রয়োজনে কিছু মানুষের সাথে অনেক বৈঠক করেছি। সারাদিন মানুষ আসতে থাকে, কারো ফতোয়ার প্রয়োজন, কারো স্বামী স্ত্রীর সমস্যা, কারো প্রোগ্রাম, সারাদিন মানুষ আসতে থাকে। মানুষ যখন বের হয়ে গেছি তখনও দেখছি যে দুই তিন দল দাঁড়িয়ে আছে, যাদের সাথে কথা বলছি গাড়িতে ওঠার সময়। এরপরে আমি এসে আপনাদের দিনাজপুরে এসেও দুই তিনটে বৈঠক করলাম। এরপরে আমি এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনি যদি বলে আমি ক্লান্ত, তাহলে আমি কষ্ট পাব। আপনাকে আমি একটু ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধৈর্য শব্দটি কি ঘোড়ার ডিম হয়ে গেল? মানুষে বলে ঘোড়ার ডিম, কিন্তু কেউ দেখেনি, কেউ জানে না। ধৈর্য শব্দটি মানুষ জানে, বাংলা ভাষাতে লিখাও দেখে, কিন্তু আসলে কি বুঝে ধৈর্য কাকে বলে? দলীয় ক্ষমতা থাকলে সে ধৈর্যর পরিচয় দিতে পারে না, অর্থের ক্ষমতা থাকলে সে ধৈর্যের পরিচয় দিতে পারে না, অর্থের শিক্ষার দাপট থাকলে ধৈর্যের পরিচয় সে দিতে পারে না। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, ফাসবির সবরান জামিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। সুন্দর ধৈর্য কি জিনিস? সুন্দর ধৈর্য কাকে বলে বুঝতে পারলাম না। ওই লোকটা আমাকে এক থাপ্পড় মেরেছে, আমি খুব গালিগালাজ করলাম, কিন্তু পাল্টা এক থাপ্পড় মারতে পারলাম না। এক সপ্তাহ গালিগালাজ করার পরে বলছি এখন ধৈর্য ধারণ করি, কি আর করি, কিছু করতে তো পারলাম না। এর নাম কি আসলেই ধৈর্য?
আপনি সৎ ধৈর্য ধারণ করুন, সুন্দর ধৈর্য। বড় ছেলেটা মারা গেল, সাত আট দিন কান্নাকাটি করলাম, তারপরে বলছি যে আল্লাহর মাল আল্লাহ নিয়েছে, এখন আর কি করব, ধৈর্য ধারণ করি। তাহলে কি এর নাম ধৈর্য হলো? এটাই কি সুন্দর ধৈর্য? বুঝতে পারলাম না। আল্লাহ আমাদের নবীকে বলছেন আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। সুন্দর ধৈর্য কি? ওরা বলছে অনেক কথা। আল্লাহ তাআলা বলছেন ওয়াসবির আলা মা ইয়াকুলুন, মুহাম্মদ ওরা যা বলছে আপনি তার উপরে ধৈর্য ধারণ করুন। ওরা বলছে এ জাদুগার, ওরা বলছে এ গণক, ওরা বলছে এ কবি, ওরা বলছে ছি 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 ছি, এ কত বদ মানুষ। আরে আমাদের মাবুদ হচ্ছে তিনশো ষাট জন, এ বলছে একজন, তবু সপ্তম আকাশের উপরে থাকে, এ কি সহ্য করা যায়? একে হত্যা করে দে, একে জেলখানায় বন্দি কর, একে দেশ থেকে তাড়িয়ে দে, একে কুকুর লাগিয়ে দে, একে ঢেল মার, এর গায়ে ধুলা দিয়ে দে, একে থুথু দিয়ে দে, এ গণক, এ কত কি। আল্লাহ তাআলা বলছেন ওরা যা বলে ওরা আপনি ধৈর্য ধারণ করুন। আল্লাহর কি ঠেকা বেঁধেছে? আল্লাহ কাউকে একটু টিপে দিতে পারেন না? উনি সর্বশক্তিমান। কিন্তু আমার আপনার গতি অনুপাতে আল্লাহ চলেন না। তার নাম রাহিম, তার নাম সাবের। যারা ধৈর্যশীল তার সাথে আল্লাহ আছেন। আপনার ভিতরে কোনোদিন ধৈর্যের পরিচয় দেখতে পেলাম না। প্রতিবেশীর ছাগলটাতে আপনার গাছ খেয়ে নিয়েছে, আপনি তখন বললেন এই তুই বের হ, এও বলছে তুইও বের হ, তোকে দেখে নেব। দুইজনই মনে হচ্ছে পশু। ঢাকা চিড়িয়াখানায় আছে হায়ানা, দুইজনেরই চরিত্র হায়ানার মতো হয়ে আছে। দল করলে পার্টি করলে আরো চরিত্র থাকে না। একজন আর একজনের বিরুদ্ধে কথা না বললে দিন কাটে না, ভেতরটা ঠান্ডা হয় না। গালি না দিলে একটু মনটা তৃপ্তি আসে না। গালি দিলে, বদনাম করলে, নিন্দা করলে নিজে একটু শান্তি পায় মনে করে। ও বুঝে না ধৈর্য কাকে বলে। শুনুন, জেমাদিন সালাবা কবিরাজ শুনেছে মোহাম্মদ পাগল হয়েছে। আল্লাহ বলছেন আমার সাহাবাকুম বিমাজনুন, তোমাদের সাথে যেই মোহাম্মদ, এই মোহাম্মদ পাগল নয়, তোমাদের বাড়িতে জন্ম নিয়েছে, তোমাদের বাড়িতে খেয়ে মানুষ হয়েছে, তোমাদের বাড়িতে ছাগল চড়িয়েছে, তোমাদের বাড়িতে আজকে নবী বলে নিজেকে ঘোষণা করেছে, এ পাগল নয়। সবাই বলছে পাগল, ছি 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 ছি, একে তাড়িয়ে দে। জেমাদিগ্ন সালামা পাগলামি ভালো করতে পারে। শুনেন শুনেন শুনেন, আপনাদের এলাকায় নাকি মোহাম্মদ লোকটা পাগল হয়েছে, তাকে নাকি জিনে ধরেছে, তাকে নাকি ওপরিতে ধরেছে। জি, আমাদের মোহাম্মদকে জিনে ধরেছে, ওকে ওপরিতে ধরেছে, ও পাগল হয়েছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মোহাম্মদ। তো জেমাদিন সালামা ওখানে গিয়ে বলছে আপনাকে নাকি জিনে ধরেছে, আপনাকে নাকি ওপরিতে ধরেছে, আপনি নাকি পাগল হয়েছেন, আমি পাগলামি ভালো করতে পারি।
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি পাগলামি ভালো করা আরম্ভ করেন, তো দুইটা কথা বলবেন আল্লাহর নবী পাগলামি ভালো করার পূর্বে। তখন আল্লাহ নবী বলছেন ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। এটা শেষ পর্যন্ত পড়তেই কবিরাজ বলছেন ইকরা মারাতান উখরা, পড়েন তো করেন তো কি পড়লেন, আবার পড়েন তো কি পড়লেন, আল্লাহ সামাদ। আরে কত কবির কথা শুনেছি এরকম কথা শুনিনি, কত গণকের কথা শুনেছি এরকম তো কথা গণকের শুনিনি, কত কবি গণক এদের কথা আমি এরকম শুনিনি, আবার একটু পড়েন তো শুনে, আবার একটু পড়েন তো। তা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পড়লেন ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু শেষ পর্যন্ত। তখন কবিরাজ বলছেন
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল।
কবিরাজ পাগলামি ভালো করলেন। হাদিস বুখারী মুসলিম। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আজকের নয়, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাযহাবের বদনাম করিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো মানুষকে সামনে রেখে কারো নিন্দা করে আমি কোনোদিন কথা বলিনি। আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক আমি বলেছি, তবে বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। আল্লাহে আল্লাহর কসম, আমি জাতিকে ফাঁকি দিতে আসিনি, আজকেও দেব না। আমি কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলি না। আপনাকে আমি একটু ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, একটু ধৈর্যের পরিচয় দেন। ওই আয়াতটা নিজের মধ্যে কাজে লাগাবেন। আল্লাহ তাআলা বলছেন পরহেজগার মানুষের জন্য আমি জান্নাত প্রস্তুত করেছি। তখন আবার বলছেন পরহেজগার কে? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। টাকা থাকলেও দান করে, না থাকলেও দান করেছি। বেশি আছে বেশি দেয়, কম আছে কম দেয়। দুই, ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে থামাতে পারে। লবণ বেশি হয়েছে বউকে গালি দেয় না, মারা তো বহু দূরের কথা। আব্দুর রাজ্জাক সাহেব উঠেছেন, এই কথাটা আমাকে খারাপ লাগলো, তখন লাফ দিয়ে উঠলো না। আপনি যতই বলেন আমাকে, আমি কোনো বক্তার বিরুদ্ধে বাক্য বের করিনি, করব না। এক বালতি গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাৎ হবে হবে না, সে আমার কথা ইউটিউবে আছে। কেউ যদি অল্প বের করে কিছু করতে চায়, আমাকে তার পিছনে পড়তে হবে না। আমি কোনোদিন তার পিছনে কোনো বাক্য বলিনি। কত মানুষ আমাকে অনুরোধ করেছে, আমি বলছি আমার বক্তব্যের বিরুদ্ধে কেউ কথা বলেছে, আমাকে তার বিরুদ্ধে কথা বলতে হবে, এইটুকু আমি প্রয়োজন মনে করিনি।
আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আমি দিনাজপুর এই মাঠে আসলে এক শ্রেণীর মানুষ মনে করবে আব্দুর রাজ্জাক সাহেব না জানি কি বলেন, না জানি কি বলবো, মানে কিছুই না, শুধুমাত্র আপনার কল্যাণের জন্যই বলবো। আমি কোরআন হাদিসের অনুবাদ ছাড়া সহজ কোনো কথা বলেছি তো আমার জানা নেই। শুধু তাই নয়, দিন প্রচার করতে এসে আপনাকে এই কথা বলেছি। নব্বই সাল থেকে এখন পর্যন্ত কেউ যদি প্রমাণ করতে পারে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একদিন পথ খরচ পাথেও চেয়েছে, পথ খরচ পাথেও চেয়েছে, এটা প্রমাণ হয়ে গেলে আমি জাতির সামনে বক্তব্য দেব না। দিনাজপুর থেকে আমি চলে গেছি, তারা পরীক্ষা করে দেখেছে যে কি বলেন, এক টাকাও দেয়নি। দিনাজপুর থেকে আমি রাজশাহী চলে গেছি, পরীক্ষা করে দেখেছে কি বলে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলিনি, বলার আমি প্রয়োজন মনে করি না। আপনি আমাকে সাধারণ কথা দিয়ে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করিয়েন না, আপনাকে আমি অনেক ভালোবাসি। আমি আপনার জন্য এসেছি, আমার আড়ে আমার উপরে খারাপ মন্তব্য করিয়েন না, আপনার পা পিছলে যাবে, আপনার ক্ষতি হবে। আপনাকে আমি চিনলাম না, না জেনে আপনি আমার বিরুদ্ধে মন্তব্য করলেন, অথচ ওই মন্তব্যের হকদার আমি নই। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। এই পথ আমি কোনোদিন অবলম্বন করিনি, করব না। বরং আপনাকে আমি অনুরোধ জানিয়েছি যে ধর্মের নামে সত্য মিথ্যা আছে, আপনি একটু বিবেচনা করুন। আমি বলেছি সাদ্দাদের কাহিনী মিথ্যা, এমন কোন মায়ের বেটা আছে তার প্রমাণ দিতে পারে? আমি ছয় মাস সময় দিয়েছি, ঘটনা কোথায় আছে? আরে সত্য মিথ্যা পরে আগে প্রমাণ করতে হবে ঘটনা কোথায় আছে। কেউ একটু বলে না কেন যে আব্দুর রাজ্জাক এই দেখেন আছে, কেউ একটু বলে না কেন? বলার সাহসটা কোথায়? কোরআন মাজিদের শেষ পৃষ্ঠে এক লাইনে হেডলাইন লেখা আছে দোয়া ও খাতমিল কোরআন। এক পৃষ্ঠে যাবৎ আমি বলেছি একটি বাক্য আল্লাহ রাসূলের নাই, মানুষের বানানো দোয়া কেয়ামত পর্যন্ত শোনাই থাকলো। যদি কোনোদিন এই দোয়া সঠিক বলে প্রমাণ হয়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেদিন থেকে আর জাতির সামনে আসবো না। সাধারণভাবে কোনো কথা আমি জাতির সামনে পেশ করিনি, জাতিকে আমি ফাঁকি দিতে চাইনি। বইয়ের নাম মুকসাদুল মুমিনিন, হেডলাইন হচ্ছে যে অবিবাহিত ছেলে মেয়ের পরে নিষেধ, এটাই হেডলাইন। যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। কিরে ঘটনা কি? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, এই কথা কেন? এখন দেখে যে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়, সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে খোড়া হয়। আল্লাহর কসম একটি বাক্য রাসূলের নয়। শোনো, শুধু তাই নয়, পুরো আলোচনাটা কোরআন মাজিদের সরাসরি বিরোধী। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো। ভরা পেটে কি, খালি পেটে কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এই কথা আল্লাহ তাআলা বলেন। শুনুন, আপনাকে আমি একটু ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, কম পয়সা দান করে, বেশি পয়সা দান করে, আমি তার জন্য জান্নাত প্রস্তুত করেছি। দুই, রাগকে থামাতে পারে। লাইসা সাদিদু বিসুরা, আছাড় দিয়ে ফেলে দিতে পারলে মানুষ শক্তিশালী হয় না। আল্লাহ নবী বলছেন, আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাবে, রাগের সময় যে নিজেকে থামাতে পারে তার নাম শক্তিশালী। হাদিস বুখারী মুসলিম। খুব রাগ, অধীনস্থ লোকটাকে মনে হচ্ছে একবারে থেতলে দিই, পা দিয়ে ডলে দিই। এরকম সময়ে যে নিজেকে থামাতে পারে, আমি আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেছি। মানুষকে যে মাফ করতে পারে। অধীনস্থ ছেলেটা আহমাদ জি, কোথায় গেছিলি? আহমাদ জি নেই, আহমাদ জি, আহমাদ নেই। অনেকক্ষণ পরে জি কোথায় গেছিলি? ভুল হয়েছে, দাঁত ভেঙে দেবো, ভুল আবার কি? যখন ভুল হয়েছে বলেছে তখন আর কোনো বাক্য ব্যবহার করিয়েন না, ওর ভুলটাই তাকে চলতে দেন। মানুষ কোরআন মাজিদ পড়ে না, যারা তাফসির মাহফিল করে করাই যারা, তারাও বুঝতে পারেনি কি জিনিস, আর যারা করে তারাও বুঝতে পারেনি কি জিনিস। মহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ তোমরা মানুষকে মাফ করতে শিখো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করেছি। তিন শ্রেণীর মানুষের জন্য আমি জান্নাত প্রস্তুত করেছি। এক, দান করে যে; দুই, রাগকে থামাতে পারে যে; তিন, মানুষকে মাফ করতে পারে যে। একটু ধৈর্যের পরিচয় দিয়ে কথা শোনার চেষ্টা করুন, আমাদের পক্ষ থেকে জোরালো অনুরোধ রইল। সম্মানিত দিনী ভাই বোন, কোরআন মাজিদে শেষের যেটুকু কথা আছে সেটুকু হলো কিছু বিধান, কিভাবে সালাত আদায় করতে হবে, কিভাবে যাকাত দিতে হবে, কিভাবে সিয়াম পালন করতে হবে, কিভাবে হজ করতে হবে, কিভাবে যুদ্ধে বিঘ্নে যেতে হবে, কিছু নিয়ম কানুন আছে। তারই ফাঁকে ফাঁকে জাহান্নাম জান্নাত, তারই ফাঁকে ফাঁকে জাহান্নাম জান্নাত, তারই ফাঁকে ফাঁকে জাহান্নাম জান্নাত। এইভাবে পুরো কোরআন মাজিদ তিরিশ পারা তার সংক্ষিপ্ত কয়েক মিনিটে আপনার সামনে একটা সংক্ষিপ্ত বিবরণ পেশ করলাম। এ হচ্ছে কোরআন মাজিদ। কোরআন মাজিদ
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআনু হুজ্জাতুন লাকা আলাইকা, কোরআন তোমার পক্ষেও হতে পারে, কোরআন তোমার বিপক্ষেও হতে পারে। বিচারের মাঠে কোরআন আপনার পক্ষে দাঁড়াবে, কোরআন বিপক্ষেও দাঁড়াতে পারে। খুব জটিল কথা। হাদিস বুখারী মুসলিম, হাদিস বুখারী মুসলিম মানে আমার কথাটা বুঝতে পারেননি। যখন আমি বলেছি বুখারী মুসলিম, তখনই আমি এই কথা বলেছি। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে, ঢোকে না। শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে, তার নাম বুখারী মুসলিম। আমি যখন কোনো অনুবাদ ব্যাখ্যা করেছি তখন আমি এই কথা বলিনি, যখন বুখারী মুসলিম বলেছি তখনই আমি এই কথা বলেছি। কোরআন মাজিদ বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে, আমি কি দিয়ে বুঝাই এটা কত বড় সুবিধা। কয়েকটা জিনিস বিচারের মাঠে কথা বলবে আপনার পক্ষে, তার একটা হচ্ছে আঙ্গুল। যে আঙ্গুলে তাসবিহ গণনা করেছেন, তাসবিহ দানায় তাসবিহ গণনা করিয়েন না, অনুরোধ রইল, আঙ্গুলে তাসবিহ গণনা করেন। আঙ্গুল বিচারের মাঠে আপনার কথা বল, আপনার পক্ষে কথা বলবে। একজন বৃদ্ধ মানুষ বলছেন, আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, আমি বৃদ্ধ মানুষ, তাসবিহ দানা ছাড়া গণনা করতে পারি না, তাই আমি তাসবিহ দানা দিয়ে গণনা করি, আঙ্গুলে করলে ভুল হয়। মুরব্বী, আপনাকে সম্মান সহকারে বলছি, আপনি আঙ্গুলে তাসবিহ গণনা করুন। জীবনে যদি একদিনও ঠিক না হয়, প্রতিদিনই যদি ভুল হয়, তবু নেকি পাবেন। কেন? এইটাই রাসূলের দেওয়া বিধান। অতএব আঙ্গুল বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে। কালো পাথর হাজরে আসওয়াদ, যদি আপনার টাকা বৈধ হয়ে থাকে, হজ করে থাকেন, তাহলে কালো পাথর বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে। বিচারের মাঠে কথা বলবে আপনার ওই ছোট বাচ্চা ছেলে মেয়ে, যেগুলো আপনার স্ত্রীর পেটে মারা গেছে চার মাস ছয় মাস পরে, যেগুলো আপনার জন্ম নিয়েছে মরা অবস্থায়, যেগুলো মরার জন্মের পরে দু চার বছর ছ বছর পাঁচ বছর বয়সে মারা গেছে, এরা আপনার বিচারের মাঠে পক্ষে কথা বলবে। আপনাকে আমি বোঝাতে পারিনি এটা কত বড় সুবিধে। দিনাজপুর শহরে এসে ওই গ্রামের একটা লোক ভ্যান নিয়ে আটকা পড়েছে। তো এখন আমার বড় ভাই সম্মানিত সভাপতি সাহেব ওখান দিয়ে যাচ্ছেন, তো দেখছেন যে তার গ্রামের ওই ছেলেটাকে পুলিশে ধরে পিটাচ্ছে। তখন ইনি চট করে গাড়ি থেকে নেমে, কি হয়েছে? ও স্যার স্যার, এই ছেলে এই এলাকায় গাড়ি নিয়ে এসছে, এই এলাকায় গাড়ি নিয়ে আসা নিষেধ। ও ওইটা আমার পাড়ার ছেলে স্যার। আচ্ছা আচ্ছা স্যার স্যার আচ্ছা স্যার ছেড়ে দিলাম, স্যার ছেড়ে দিলাম। এখন ছেলেটা বুঝতে পারবে যে এই লোকটা আমার কত বড় উপকারী।
কেননা বিপদ, বিপদটা বুঝেছে। আমি তো আপনাকে কিয়ামতের মাঠ বুঝাতে পারছি না কত বড় বিপদ, তাহলে আপনাকে বুঝাতে পারতাম যে কোরআন আপনার কত বড় সুবিধাকারী। কারণ আপনাকে আমি বুঝাতে পারতাম যে আঙ্গুলে তাসবিহ গণনা করা কত বড় সুবিধে। তাহলে আপনাকে আমি বুঝাতে পারতাম যে ছোট বাচ্চা ছেলে মেয়ে মারা গেলে আপনার জন্য কত বড় সুবিধে। আপনার তো ছেলে মাত্র দুইটা, একটা ছেলে একটা মেয়ে, কয়টা মরে আর কয়টা বাঁচে। আপনারা সবাই দশ বারো ভাই বোন, কিন্তু আপনাদের ছেলে মেয়ে দুইটা বা একটা, আবার স্ত্রী তাহাজ্জুদ পড়ে, দিনে বৈঠকও করে, মহিলা বৈঠকও করে। কিভাবে কিভাবে এরকম হয়ে গেল বুঝলাম না। আপনার মা পাঁচ কেজি চাউল রান্না করতো, আপনারা সবাই খেতেন, ফকির মিসকিনে খেত, গরুতে খেত সকালে, আর আপনি চাউল রান্না করছেন দেড়শো। দুপুরে মেহমান এসেছে, তখন স্বামী স্ত্রী বলা বলি করছে কি করবে কি করবে, যা রান্না করেছি তাকে যদি মেহমানকে দিতে শেষ হয়ে যাবে, এক কাজ করো চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করে দাও। আপনার মা আপনার বাপ জীবনে কোনোদিন এভাবে কোনো মেহমানকে বিদায় করেনি। আপনার বাপের স্বভাব আমি কত নকল করেছি যে আপনার বাপ যখন মসজিদ থেকে বের হতেন এসার টাইমে, তখন দেখতেন মসজিদে কোনো কোনো কেউ বসে আছে না, কেউ একটা মুরব্বী, মুরব্বী বাড়ি কোথায়? নোয়াখালী। খাওয়া দাওয়া করেছেন? জি না, চলেন। তো আপনার বাপ সাথে নিয়ে চলে গেছে। আপনার মা জানতেন যে মেহমান মসজিদ থেকে ধরে নিয়ে আসতে পারে, আপনার মা কোনোদিন ভারী মনে করেনি। আর আজকে যদি আপনি একটা বড় উচ্চ শিক্ষিত মানুষকে সাথে নিয়ে যান রাত দশটা এগারোটার সময়, তার যদি বউকে বলেন যে একটু মেহমান আছে, তাহলে তো একবারে নাক সিটকা, তুমি সময় পাও না, তোমার হিসাব নেই। বউ আমি তালাক দিতে বলিনি, তবে পরামর্শ দিতে বলেছি, পরামর্শ দিয়েছি। আমি বলেছি আপনার স্ত্রীকে আপনার মায়ের স্বভাবে ফিরে যেতেই হবে, আর আপনাকে আপনার বাপের স্বভাবে ফিরে যেতেই হবে, যে কোনো মূল্যে। টাকা পকেটে আছে, তারপরেও কোন স্বভাবে বললেন যে মাফ করো। বাড়ি থেকে আপনার স্ত্রী এইভাবে পঞ্চাশটা পাঁচ টাকা নোট, দশটা দশ টাকা নোট পকেটে বের করে দিবে। আপনার স্ত্রী বলে দিবেন, শোনেন খুচরা টাকা পকেটে নিয়ে যান তো, যত মানুষ আসবে পাঁচ টাকা দশ টাকা করে দিতে থাকবেন। এ কোন অভ্যাস যে মাফ করেন। আপনার মা নিজে বলতেন আপনার বাপকে যে একটু ফকির মিসকিন কদিন থেকে আসছে না মনে হচ্ছে, একটু ভাত দেওয়ার মন চাচ্ছে, খেতে দেওয়ার মন চাচ্ছে। আর আপনার স্বভাব ভোকাল সময় যদি একজন ফকির বসে আছে দরজায়, আপনি মোটর সাইকেল নিয়ে ঢুকছেন, খুব অসুবিধা, তখন আপনি বলছেন শরৎ শরৎ, তাড়াহুড়ার সময় রাস্তা ঘেরে আছে। আপনার মার স্বভাব এরকম আর আপনার স্বভাব এরকম, ভালোবাসা কিভাবে আপনি পাবেন আল্লাহ? বিবেচনা করুন সম্মানিত দিনী ভাই বোন।
শোনান, কোরআন পক্ষেও কথা বলতে পারে, কোরআন বিপক্ষেও কথা বলতে পারে। বিপদ ঘনিয়ে আসছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ভালো মানুষ হচ্ছে সেই যে কোরআন মাজিদ পড়ে আর একজনকে পড়ায়।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কোরআনে মা সাফারাতিল কিরামিল বারারা,
যারা কোরআন মাজিদ বুঝে পড়ে তারা কিয়ামতের মাঠে দামি সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবেন। আপনাকে আমি এখন বুঝাতে পারবো যে আপনার কত বড় সম্মান। আমি একটা খাকসার মানুষ, আপনার মনটা চাচ্ছে যে আব্দুর রাজ্জাক সাহেবের পাশে বসে একটু ছবি উঠালে খুব ভালো লাগতো। আপনি কত ব্যস্ত নেওয়ার কথা হচ্ছে, তো আমি একটা সাধারণ খাক করা, আমার আর কি দাম আছে? আমি কচুর পাতার পানি নড়চড় নড়চড় করে তো গেল আসবো। কচুর পাতার পানি বুঝেন?
এইটুকু সামান্য মানুষ। আর আল্লাহর নবী বলছেন, হাদিস বুখারী মুসলিম,
যারা কোরআন মাজিদ বুঝে পড়ে তারা জিবরাইলের মতো ফেরেশতার সাথে থাকবেন বিচারের মাঠে, তারা সম্মানিত লেখকগণের সাথে।